অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম? দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম? অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম? দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম? যদি সংকট না ধরে চিরদিন তোমারে, সংকট না ধরে চিরদিন তোমারে, বুঝবে কি করে এই জীবন মানে সংগ্রাম। অশ্রু না ঝরলে, অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম? দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম? জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম। নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও জেতার তাগিদে কভু হেরে যেতে হয়। নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও জেতার তাগিদে কভু হেরে যেতে হয়। যদি ব্যর্থতা না আসে, নিন্দুক না হাসে, ব্যর্থতা না আসে, নিন্দুক না হাসে, সাফল্য আসবে কি তোমার লাগাম, তোমার লাগাম। অশ্রু না ঝরলে, অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম? দুঃখের সাগর না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম? যদি আঁধার বা না থাকে এই আলোর মূল্য কি বলো? বহু পথ আছে হাই পথ ভুলে যাও, তাই পিছু টান পিছে ফেলে চলো। যদি আঁধার বা না থাকে এই আলোর মূল্য কি বলো? বহু পথ আছে হাই পথ ভুলে যাও, তাই পিছু টান পিছে ফেলে চলো, পিছু টান পিছে ফেলে চলো। অপবাদ গালাগাল কুৎসা রটাল কভু থেমে যেতে নেই। প্রেরণা।